আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে welcome করছি তাওহীদ হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো যে আমাদের স্ক্রিনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এটার বয়স কত এবং কি কখন ডিম দিবে, ভ্যাকসিন কয়টা হয়েছে এবং কি আপনার জাতের নাম কি, ইনশাল্লাহ এই বিষয়ে আজকে থাকবে ভিডিওতে। যারা নতুন খামারি আছেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, এমনকি যারা নিতে আগ্রহী আছেন তারা কিন্তু ইনশাল্লাহ ভিডিওটা দেখে যদি পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আমাদের স্ক্রিনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এটার মূলত জাত হচ্ছে খাকি ক্যাম্বেল এবং কি আপনার ভ্যাকসিন নিশ্চিত। এটা হচ্ছে গিয়ে ডিমের একবারে মুখোমুখি। যারা কিনা চাচ্ছেন যে ডিমের মুখোমুখি একটা হাঁস দিয়ে খামার শুরু করতে, তারা কিন্তু ইনশাল্লাহ এই হাঁসটা আপনার চয়েস করতে পারেন। ওইটা হচ্ছে গিয়ে আপনার ইনশাল্লাহ 10 থেকে 15 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। ওইটা হচ্ছে গিয়ে আপনার একবারে ডিমের মুখোমুখি। যারা নিতে চাচ্ছেন তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যারা নতুন খামারি আছেন তারা কিন্তু এটা একটা বেস্ট হাঁস হইতে পারে। আপনারা যারা খামার করবেন একদিন বোর্ডিং করা এগুলো না নিয়ে আপনার ডিমের মুখোমুখি সরাসরি নিতে পারেন, অথবা রানিং ডিম, ডিমের মুখোমুখি সবচেয়ে ভালো, রানিং ডিম ছাড়া আপনারা ডিমের মুখোমুখি নিয়েও চেষ্টা করবেন ইনশাল্লাহ। যাদের বাজেট একটু কম কম দিয়ে শুরু করবেন, যাদের বাজেটটা একটু বেশি, একটু বেশি দিয়ে শুরু করবেন। আর যারা নতুন খামারি আছেন বিশেষ করে তারা কিন্তু অল্প দিয়ে শুরু করেন ইনশাল্লাহ। আপনারা যারা নতুন খামারি আছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন অথবা হবেন কিছুদিনের মধ্যে, তারা কিন্তু আমার যে ভিডিওটা আজকে দিতেছি আপনারা কিন্তু ইনশাল্লাহ দেখতে পারেন। আমার কথাগুলো আপনি ইনশাল্লাহ বুঝেন, খামার করবেন তো আপনার ভেবেচিন্তে খামারটা করবেন, কিভাবে আপনি খামারটা করে এগিয়ে যেতে পারবেন এটাও ভেবেচিন্তে আপনার খামারটা শুরু করতে পারেন। কারণ লাভ লস অবশ্যই খামার মানে একটা ব্যবসার মধ্যে আপনার হাঁসের ব্যবসার মধ্যে শুধু লাভ আর লাভ এরকম না, আপনার অবশ্যই লস আছে। আপনার বোকামির জন্য আপনি আপনার ব্যর্থতা অথবা আপনার যে কোনো সমস্যার জন্য আপনি খামারে লস খাইতে পারেন, হাঁস মারা যাইতে পারে অথবা যে কোনো সমস্যা দেখা দিতে পারে। তো আপনারা যারা খামার করবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে খামারটা করার চেষ্টা করবেন যে কীভাবে খামারটা শুরু করবেন অথবা কীভাবে কী করবেন ইনশাল্লাহ। আর যাদের হাঁস লাগবে, বিভিন্ন বয়সের হাঁস, আপনার ধরেন 4 মাস 5 মাস ডিমের মুখোমুখি, আপনার রানিং ডিম পাড়া হাঁস, বোরিংয়ের বাচ্চা বলেন, যে কোনো বয়সের আমাদের কাছে ইনশাল্লাহ আছে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। আর নতুন খামারিরা যারা আছেন তারা অল্প দিয়ে আপাতত শুরু করেন, অল্প দিয়ে যদি একটা কিছু করতে পারেন তো আপনারা বড় আকারে করার চেষ্টা করেন। তো প্রথমে অল্প দিয়ে শুরু করা ভালো, প্রথমে আহামরি নেওয়া আমি ওটা ঠিক মনে করি না। প্রথমে অল্প দেওয়া শুরুতে বলে যে কোনো জিনিস, যে কোনো আপনি একটা কিছু করবেন অল্প দিয়ে শুরু করেন, তখন দেখবেন যখন দেখবেন আপনি না কিছু একটা করতে পারবেন অথবা কিছু একটা করছেন অল্প দিয়েই, তখন বড় করে শুরু করেন ইনশাল্লাহ। তো আমাদের ইনশাল্লাহ আমাদের যতটুকু সাপোর্ট দেওয়া ততটুকু ইনশাল্লাহ আমরা দেবো। তো ভিডিও লম্বা করবো না। যারা যে কোনো বয়সের হাঁস নিতে যাচ্ছেন অথবা পরামর্শ দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যে কোনো বিষয়ে জানতে চান অথবা আগ্রহী আছেন তারা কমেন্ট করতে পারেন, অথবা আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।